মাসে 3 আড়ি আমার এক আড়ি।
তিন আড়ি আর আপনার এক আড়ি না?
হ্যাঁ, মাসে 3 আড়ি আমার এক আড়ি।
দুধের দাম কম মনে হয় না?
হ্যাঁ কম।
কে 60 টাকা করে
শহরে শুনি 80 90 100 টাকা করে, আর আমাকে দেশে মাত্র 50 60 70।
না? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আবার চলে আসলাম পাকুটিয়ার সকাল বাজারে। তো দেখতে পাচ্ছেন যে নানা রকম শাকসবজি নিয়ে সবাই বসে আছেন। তাছাড়া কিন্তু এখানে অনেক বিলের নদীর মাছ আসে, তো সেগুলো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এটা কি বরবটি কথানি করে আছে?
তিনটা 1 কেজি ধরেন।
আচ্ছা, আটি কত করে এগুলা?
আট 15 টাকা, তিনটা 40 টাকা।
তিনটা 40 টাকা, মানে 1 কেজি 40 টাকা।
40 টাকা।
আচ্ছা আচ্ছা। পটল কে আনছে? আপনি আনছেন নাকি? পটল নিজেরই নাকি আবাদ করছেন তাহলে না? কত টাকা করে এগুলা? 50 টাকা কেজি না? বাহ,
হাফ কেজি দাও 40 টাকা করে রাখো।
দেখেন এই যে নানান ধরনের সবজি কিন্তু আছে এখানে।
মাসে 3 আড়ি আমার এক আড়ি।
তিন আড়ি আর আপনার এক আটি না?
হ্যাঁ, মাসে 3 আড়ি আমার এক আড়ি।
লাল শাক কত করে?
দেখেন না কত বড় বড় আড়ি।
আটি কত করে আজকে?
আড়ি 15 টাকা।
এক আটি 15 টাকা না?
হ্যাঁ, জোড়া 30 টাকা।
জোড়া 30 টাকা, মানে বড় বড় আটি।
কি করবো, 10 টাকা কিনছি। ওখানে 20 টাকা আড়ি।
কম না,
ডাটা 20 টাকা আটি না?
দাদা 20 টাকা।
আচ্ছা,
এই যাচ্ছে এরকম। আরো দুইটা আনছিলাম তাও একই।
কি অবস্থা ভাই, ভালো আছেন? শশা কত করে আজকে?
শসা বেচতেছি 40-50।
40-50। আচ্ছা, এখন দুধ বাজারের ওইদিকে যাই। দেখেন দুধ বাজার শুরু হয়ে গেছে। দুধের দাম কিরকম আজকে, কত করে চাইতেছেন?
দুধের দাম তো 60, 65, 70 টাকা।
বিক্রি হইতেছে কত করে সাধারণত?
ও তো এরকমই।
এরকম না? দুধ বাজার এখন শুরু হয়েছে আর কি, তো মানুষজন আসতেছেন তাদের বাড়িতে উৎপাদিত দুধ নিয়ে, এবং কি মানুষ অনেকেই কিনেও নিতেছেন। হ্যাঁ, একটু পর হয়তো আরো একটু জমজমাট শুরু হবে। ভাই কয় কেজি আনছেন আজকে?
আমি আনছি 1.5 কেজি ভাই।
1.5 কেজি না? দাম কত করে চাচ্ছেন আপনি?
আমি 70 টাকা চাইতেছি।
70 টাকা। হ্যাঁ, আচ্ছা। দুধের দাম কম মনে হয় না?
হ্যাঁ কম।
কে 60 টাকা করে
শহরে শুনি 80 90 100 টাকা করে, আর আমাকে দেশে মাত্র 50 60 70।
না? শহরে একটু দাম বেশি, কারণ ওই জায়গায় তো উৎপাদন হয় না।
না, তাই তো আমাকে এখান থেকে নিবই। হ্যাঁ,
হ্যাঁ, এখানে ঘুষ কি আসে না? না?
ঘুষ নাই এই বাজারে
আচ্ছা, ঘুষ নাই এ বাজারে, আপনারা শুনতে পারলেন।
না। হ্যাঁ হ্যাঁ।
তো যারা ঘুষ আছেন আসতে পারেন। দাম মানে একদম কমও না, হ্যাঁ, দাম খারাপ না। কত করে কিনলেন?
কিনলাম তো 60 টাকা।
60 টাকা করে বিক্রি করছেন তাহলে 60 টাকা না? আচ্ছা আচ্ছা। প্রচুর ভিড় দেখা যাইতেছে, ঠিক আছে। এই যে দেখেন সামনে দেশি মাছ,
নদীর মাছ আয়া পড়ছে, নদীর মাছ
নদীর মাছ আয়া পড়ছে। আপনার ইলিশ মাছ কই?
ইলিশ দোকানে, দোকানে নদীর মাছ আনছি, বড় বড় গাইরে 1100 টাকা, 1000 টাকা কেজি,
গাইরা এটা কত টাকা করে বিক্রির দাম? কত বেচার দাম?
1000 1000 একবারে 1000।
বেচার দাম 1000 না?
700 ভালো, 700 এটা।
এই দেখেন কি রাখের মাছ নাকি? সব কোনো কিছুরই। বাই মাছটি কত? ওই যে 800 টাকা। আচ্ছা, রাখেন নাকি না বিলের? আচ্ছা, আমাদের এখানে একটা রাখ আছে, রাখ বলি আমরা এটাকে, আসলে এটা আসলে বিল, শুনছি রাখ। হ্যাঁ, এটা একটা বিল, দেখেন এই যে বিলের মাছ। তাছাড়া যে অন্যান্য মাছও আছে।
আবার দিলে কাম করে কিনলাম। কি অবস্থা, ভালো আছেন?
কি অবস্থা আপনার? আপনার মাছ কই?
এই যে আমার ভাই ইচ্ছা চিংড়ি 700 টাকা করে।
চিংড়ি কত করে আজকে? 700।
আর কাকা আমার পার্টনার।
আপনার পার্টনার না? আচ্ছা, বাহ। যাই হোক প্রিয় দর্শক, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।